আপনি কি আল্লাহ রাসুলের চেয়ে বেশি বড় বেশি শক্তিধর বেশি ক্ষমতার অধিকারী আপনি কেন মৃত্যুকে ভুলে গেলেন আল্লাহ রাসুল কান্নাকাটি করছেন তার মায়ের কবরের সামনে কিন্তু তার জন্য ক্ষমা চাইতে পারছেন না এর চাইতে অসহায়ত্বের কোনো কিছু আছে ওই জায়গায় আল্লাহ রাসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম পুরো উম্মাহকে একটা উপদেশ দিয়ে গেলেন জুর কবরা তোমরা কবর জিয়ারত করো ইন্নাহা তুরা কিরকমল মাউথ কেননা এই কবর তোমাদেরকে এই মেরুত্বের কথা স্মরণ করিয়ে দিবে যখন তোমরা মৃত্যুর কথা স্মরণ করবে তখন তোমরা ভালো হয়ে যাবে তখন তোমরা সৎ হয়ে যাবে একা একাই পরে হয়ে যাবে মেরুত্বর কথা স্মরণ করে একা একাই দাড়ি ছেড়ে দিবেন একা একাই টাকোর উপরে কাপড় পরবেন কাউকে বালা লাগবে না কেননা আপনি সব সৎ কাজ সম্পর্কে অবগত আছেন